আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, দেশের বাড়ি কোথায়, কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়াতে একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
ভাই, আমি বিয়ে শাদী বসার জন্য আইছি।
আপু মুখে শুনতে চাচ্ছি। আপু, কি নাম আপনার?
আমার নাম সাথী।
বয়স কত?
আমার বয়স 19।
আগে বিয়ে হয়েছিল?
না, আগে বিয়ে হয় নাই।
আচ্ছা, এখন কেমন বয়সে মনে মানুষ চাচ্ছেন?
ভাই, মনের মানুষ যেমনই হোক, ডাল ভাত দুটো খাবাই আমারে সুখে শান্তিতে রাখতে পারলেই হয়েছে।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্তে আপনাদের পার্সোনাল ব্যাপার। আপু শুনতে চাচ্ছি, এই যে নাম্বারটা থেকে ফোন দিচ্ছেন এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার ভাইয়া।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
জি ভাইয়া, এই নাম্বার ফোন দিলে আমার সবসময় পাওয়া যাবে।
যে ছবিটা দিচ্ছেন এই ছবিটা কার? আপনার?
জি জি ভাইয়া, এটা আমার।
আপনার বাস্তব ছবি তো অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনার মুখে শুনতে চাচ্ছি আপু, মনের মানুষটা যদি অপেক্ষা করতে বলে করবেন?
অবশ্যই ভাইয়া, অপেক্ষা করবো না কেন? এত বছর অপেক্ষা করতে পারছি, এখন করবো না?
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, অপেক্ষা করতেও রাজি আছে। আপু শুনতে চাচ্ছি আপনার কাছে শেষমেশ একটা কথা, পড়াশোনা কতটুকু করেছেন এটা জানাবেন।
পড়াশোনা ভাই 8 পর্যন্ত করছি।
8 পর্যন্ত পড়েছিলেন।
জি জি।
সুপ্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার যারা আছেন সকলের উদ্দেশ্যে কথাগুলো প্রকাশ করলাম। ইনশাল্লাহ আপনারা ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। তাহলে দেরি নয়, আপুকে ফোন দিবেন, আপুর সাথে কথা বলে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। HKTV 555 এর সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপু কিছু বলবেন আর দর্শকদের উদ্দেশ্যে? আপু কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
কি বলবো ভাই, না, এখানে ফোন দিলেই হইব।
আচ্ছা ঠিক আছে।